আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin cooking world. তো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি করব হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তো আতপ চাল দিয়ে। তো এখানে নিয়ে নিচে হচ্ছে আমি টমেটো, আর এখানে নিয়ে নিচে হচ্ছে দুইটা আলু, আর এক টুকরা হচ্ছে আদা, ছয় সাতটা হচ্ছে পেঁয়াজ। এগুলোকে হচ্ছে আমি পেস্ট করব, অল্প পেস্ট করব আর অল্প হচ্ছে রাখবো। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে মটরশুঁটি, এখানে আছে হচ্ছে মুরগির মাংস, আর এখানে আছে হচ্ছে দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচের কম হলুদের গুঁড়া, এক চামচের কম হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর পরিমাণ মতো লবণ। আর এখানে আছে হচ্ছে এক চামচ আস্ত জিরা, আর সাতটা হচ্ছে শুকনা মরিচ চালটা, আর পাঁচটা হচ্ছে এলাচ, একটা হচ্ছে স্টার, পাঁচটা হচ্ছে লং, চা তিনটা তেজপাতা, আর এক দুই টুকরা দারচিনি, আর আছে হচ্ছে জয়ফল অল্প একটু। আমি এখন এই মশলাগুলো সবগুলা একসাথে গুঁড়া করব। একসাথে গুঁড়া করে হচ্ছে এগুলাকে একটা মশলা বানাবো। তো আমি আপনাদের সুবিধার জন্য আরেকটু দেখাই। এই তো দেখতে পাচ্ছেন, এই হলো আমার উপকরণ। তো এই তো আমি আদা আর হচ্ছে পেঁয়াজগুলা আদা পেস্ট করছি, এই যে দেখেন বেশি পেস্ট করি নাই। আর এই যে মশলা, আমার মশলাটা তৈরি করে নিলাম। এটা অনেক বেশি সুগন্ধি। আমি বিরিয়ানি সবসময় বাসায় তৈরি করা মশলা দিয়ে করার চেষ্টা করি। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। বিরিয়ানিতে একটু তেল বেশি করে দিতে হয়। এখন আমি দিয়ে দিব হচ্ছে, দেখি আমার তেলটা গরম হয়েছে কিনা একটু দেখি, বিসমিল্লাহ। একটু আর একটু সময় লাগবে। আমি চুলার আঁচটা একদম ছোট করে দিয়েছি। তেলটা এখন গরম হচ্ছে, তো আমি হচ্ছে আদা আর পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিব। এখন চুলার আঁচটা একটু বড় করে দিব। আমি আজকে এখানে কোনো রসুন দিই নাই। এই পেঁয়াজ আদা এটা যদি একদম পেস্ট না করে যদি এভাবে করে রাখেন তাহলে আমার কাছে মনে হয় যে বেশি সুগন্ধি, আর কেন জানি না আমার ভালো লাগে, হয়তো বা আপনাদেরও ভালো লাগতে পারে বা নাও লাগতে পারে। যাই হোক, এগুলাকে আমি একটু ভেজে নেব, হালকা করে ভাজতে হবে।
আপনারা তো পোলাও চাল দিয়ে খাইছেন, সেদ্ধ চাল দিয়ে খাইছেন, আতপ চাল দিয়ে কি কখনো খাইছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য। আমরা চট্টগ্রামের মানুষ, আমরা তো এমনিতে আতপ চাল খাই। তো দেখেন আমি এখন এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এ পাকে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটু বড় করে দিই চুলার আঁচটা। এখন একটু লবণ দিয়ে দিই। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ভালো লাগলে প্লিজ পেজটাতে একটু সাপোর্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। দেখেন আমি এগুলোকে একটু চুলার উপর রাখি, এগুলো এমনিতে ভাজা হয়ে যাবে। তো আমি এগুলাকে হালকা করে বাছলাম, যেহেতু এগুলো নতুন আলু আর রান্না করবো আতপ চাল দিয়ে, তো এগুলো আর বাছতে হবে না, আর এগুলাকে ভাজবো না। তো আমি একে একে হচ্ছে উপকরণগুলো দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন আমি তো এখানে বলে দিছিলাম যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এগুলো তো আমি প্রথমে বলে দিছিলাম কতটুকু পরিমাণ। এগুলাকে দিয়ে আমি একটু আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি দিয়ে দিব মশলাটা। এটা দেওয়ার কারণে হচ্ছে অনেক বেশি সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। এগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো, কিউব করা টমেটোগুলো। এরপরে দিয়ে দিব হচ্ছে মাংস। এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একটু ছোট করে দিব।
চুলার আঁচটা একটু ছোটো করে দিলাম, এগুলাকে একটু কষাইতে হবে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমি দশ থেকে পনেরো মিনিটের বেশি হচ্ছে এগুলাকে জাল করছি। দেখেন আমি একদম চুলার আঁচটা ছোটো করে দিছি, দিয়ে হচ্ছে আমি ঢাকনাটা দিছিলাম, সেটা তো দেখতে পাচ্ছেন। এখানে কোনো পানি বা কোনো কিছু দিই নাই। দেখেন মাংসগুলো মনে হয় একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। আর এখন আমি এর ভিতরে অ্যাড করব। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে চাল। এখানে আমি দুই কাপ চাল নিয়েছিলাম, মেজারমেন্ট কাপে হচ্ছে দুই কাপ চাল নিয়েছি, আতপ চাল। এটা আমরা যেটা ভাত খাই বাসায় ওই চালটাই নিছি। এটা একদম পোলার চালের মতো, অবিকল পোলার চাল, শুধু ঘাসের একটু তফাৎ। তো যাই হোক, এগুলাকে আমি আর একটু কষাবো। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। আমি চার পাঁচ মিনিটের মতো রেখে হচ্ছে ঢাকনাটা দিয়ে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি এগুলো একটু নাড়াচাড়া করে দিব। একটু দেখতে পাচ্ছেন এগুলো লেগে যাচ্ছে, একদম যে লাগছে তা না। দেখেন এখন আমি পানিটা দিয়ে দিব। তো আমি পানি দিচ্ছি এই যে হাফ কেজির মতো। আমাদের এই চালগুলাই হচ্ছে অনেক বেশি পানি খায়, তো এই জন্য আমি পানি দিয়ে দিলাম, আর বেশি দেব না। চুলার আঁচটা একদম ছোটো করে দিব। এখন আস্তে আস্তে হয়ে যাবে। তবে আমি একটু লবণ টেস্ট করি। হুম, আর একটু দিতে হবে। আমি এখন আর একটু লবণ দিচ্ছি, লবণের পরিমাণটা একটু কম হয়েছিল।
একটু নাড়াচাড়া করে দিই। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তো আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিব, আবার যদি নিচে লাগে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, বেশিক্ষণ লাগবে না এগুলো হতে। তো আমি এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি এখন দিয়ে দিব হচ্ছে মটরশুঁটি। তো মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দেখেন চালগুলো প্রায় হয়ে গেছে। এখন ঢাকনাটা দিয়ে দিব। ঠিক চোদ্দ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা হয়ে গেছে সম্ভবত। আমি একটু উল্টা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন হয়ে গেছে, একটু লেগেও যাচ্ছে। দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এতে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো।
তো আমি এই তো একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি, দেখেন এটা কত ঝরঝরা হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ আপুকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।